মানে আবু বকর, বিশ্বজিৎ কিংবা আবরার ফাহাদকে যেন শহীদ হতে না হয়। শহীদ শরীফ ওসমান হাদি সহ সকল নাগরিকরা যেন ন্যায় বিচার পান। গুম, খুন ও আয়নাঘরের মতো মানবাধিকার লঙ্ঘনের অবসান ঘটে। এই গণভোটে হ্যাঁ বিজয় হওয়ার মাধ্যমে জুলাই সনদ কার্যকর হবে। রাষ্ট্র ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ স্বাধীন ও শক্তিশালী হবে। চাকরিতে নিয়োগ স্বচ্ছতা নিশ্চিত হবে। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হবে। সমাজের সর্বস্তরের নারীদের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। সকল ধর্ম, বর্ণ ও মতাদর্শের মানুষের ন্যায্য অধিকার সুরক্ষিত হবে। ইন্টারনেট মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত হবে, যেন ভবিষ্যতে ইন্টারনেট বন্ধ করে খুনি হাসিনার মতো কেউ গণহত্যা চালাতে না পারে। অর্থাৎ ভবিষ্যৎ বাংলাদেশ কোন পথে পরিচালিত হবে তার খতিয়ান ও রূপরেখা নির্ধারিত হবে এই গণভোটের মাধ্যমে। ডাকসু মনে করে গণভোটে হ্যাঁ ভোট দেওয়া শুধু একটি নাগরিক কর্তব্য নয়, এটি শহীদদের রেখে যাওয়া রক্তের আমানতের হেফাজত করা। বিশেষ করে জনসাধারণ, তরুণ সমাজ ও শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ অংশগ্রহণ ছাড়া এই দেশকে ফেসিবাদী কাঠামো থেকে মুক্ত করা সম্ভব নয়। এই গণভোটের মাধ্যমেই ফেসিবাদী কাঠামোর চূড়ান্ত অবসান ঘটবে। একটি নতুন গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির স্থায়ী রূপ লাভ করবে, যেখানে কেউ খুনি হাসিনার মতো ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। ডাকসুর মাসব্যাপী কর্মসূচি। গণভোটে হ্যাঁ এর পক্ষে দেশব্যাপী জনমত গঠন ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ডাকসু যে মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে তার সংক্ষিপ্ত সার নিম্নে তুলে ধরা হলো। আমরা মোট পনেরোটি কর্মসূচি নির্ধারণ করেছি, পুরো মাস জুড়ে যে কর্মসূচিগুলো চলতে থাকবে। মার্চ, ছাত্র জনতাকে সাথে নিয়ে দেশ জুড়ে গণভোটের পক্ষে সরাসরি জনসংযোগ কার্যক্রম পরিচালিত হবে। দুই, অনলাইন ক্যাম্পেইন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ই পোস্টার, ভিডিও, রিলস ও লেখালেখির মাধ্যমে ছাত্র জনতার কাছে গণভোটে হায়ের গুরুত্ব তুলে ধরা হবে। তিন, প্রদর্শনী বিতর্ক, যুক্তিতর্কের মাধ্যমে গণভোটে হায়ের প্রয়োজনীয়তা উপস্থাপন। চার, সেমিনার আয়োজন, রাষ্ট্রীয় সংস্কারে হায়ের গুরুত্ব, রাজনৈতিক দলগুলোর ইশতেহার পর্যালোচনা, তারুণ্যের মুখোমুখি, রাষ্ট্রচিন্তা নিয়ে তারুণ্যের প্রত্যাশা ও ভাবনা শীর্ষক আলোচনা আয়োজন করা হবে।
পাঁচ, সুশীল সমাজের সঙ্গে মত মতবিনিময় সভার আয়োজন করা হবে। ছয়, প্রিন্ট ও টেলিভিশন সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা আয়োজন করা হবে। সাত, মোবাইল সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা আয়োজন করা হবে। আট, অনলাইন অ্যাক্টিভিস্টদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হবে। নয়, জুলাই আহতদের ভাবনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হবে। দশ, গণভোটে হায়ের সমর্থনে ও যৌক্তিক ও যৌক্তিকতা তুলে ধরতে গান, কবিতা ও ডকুমেন্টারি প্রকাশ করা হবে। এগারো, গণভোটে তারুণ্যের ভাবনা শীর্ষক বক্তৃতা প্রতিযোগিতা আয়োজন করা হবে। বারো, জনসচেতনতামূলক পথনাটক ও মাইম প্রদর্শনীর আয়োজন করা হবে। তেরো, ছাত্র সংগঠনসমূহের সঙ্গে ডাকসুর উদ্যোগে মতবিনিময় সভার আয়োজন করা হবে। চোদ্দ, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনসমূহের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হবে। পনেরো, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সফর ও গণভোটের পক্ষে জনমত গঠনে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করা হবে। ডাকসুর পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি, এনসিপি সহ দেশের সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, পেশাজীবী সংগঠন, সুশীল সমাজ এবং আপামর ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে গণভোটে হা ভোটের পক্ষে দেশব্যাপী গণজোয়ার সৃষ্টির উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। আমরা একটা স্লোগান ঠিক করেছি, হাতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। আমরা।